আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিয়ের জন্য হালকা ওজন থেকে ভারী ওজনের কিছু ঝুমকা ইয়ারিং, যেগুলো দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো ফার্স্টেই দেখুন, এটা অনলি 5 আনা আছে এবং 5 আনা টোটাল প্রাইস পড়বে আপনার 38,000 প্লাস। এরপর নেক্সট আর একটি ইয়ারিং দেখতে চলেছি, এটাও অনলি আপনার 6,000 7,000 6 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এবং টোটাল প্রাইস পড়বে 45,000 45,500 এরকম। এবার নেক্সট আর একটি ইয়ারিং দেখতে চলেছি, এটা হচ্ছে 12 আনা 13 আনার মধ্যেই মেক করতে পারবেন। জাস্ট দেখুন 1 লাখের মতো পড়ছে, খুবই সুন্দরভাবে মেক করা হয়েছে, চাইলে কিন্তু নিতে পারেন। এরপর নেক্সট আর একটা ইয়ারিং দেখতে চলেছি, এটা কিন্তু 10 আনার মধ্যেই মেক করা যাবে। আপনারা চাইলে 12 আনা 13 আনা দিয়েও মেক করতে পারবেন। জাস্ট দেখুন কত সুন্দর লাগছে। নেক্সট আরও কতগুলো ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। নেক্সট আর একটা ইয়ারিং দেখতে চলেছেন, এটা কিন্তু অনলি 14 আনা দিয়ে মেক করা যাবে, 1 ভরি পার হবে। হ্যাঁ, আপনারা 1 ভরি দিয়ে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারবেন। এত সুন্দর নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, জাস্ট দেখুন লোকটা এত সুন্দর লাগছে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের দুল অনায়াসে মেক করে নিতে। আর একটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, এটা অনলি 7 আনা আছে এবং 7 আনা টোটাল প্রাইস আপনার হচ্ছে 53,000 প্লাস পড়ছে। খুবই সুন্দর চমৎকারভাবে ক্রিয়েট করা হয়েছে। এগুলো মজুরি ছাড়া বলছে, অবশ্যই মজুরি দিয়ে আর্ট করে আপনারা নিয়ে নেবেন। যে কোনো জুয়েলার্সে গেলে আপনাদের সুন্দরভাবে মেক করে দিবে। করছে একটা কালেকশন। এটাও দেখুন, এটা হচ্ছে অনলি 6 থেকে 7 আনার মধ্যে মেক করতে পারবেন, খুবই সুন্দর। চাইলে তো গাইস এই ঝুমকাটা দেখুন, এটাও কিন্তু সুন্দর চমৎকারভাবে তৈরি করা হয়েছে। আপনারা হয়তো 14-15 আনার মধ্যে মেক করা যাবে এই ধরনের দুল। এটা দেখুন অনেক সুন্দর, একদম 6 থেকে 7 আনার মধ্যে মেক করা যাবে। এত সুন্দর চমৎকার একটা ঝুমকা এনে, যারা কিনা বিয়ের জন্য ঝুমকা চাচ্ছেন এবং তাদের জন্য কিন্তু এগুলো। এটা দেখুন, এটা 4 আনা আছে, অনলি 4 আনা দিয়ে মেক করা যাবে। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। যারাই যেটা চাচ্ছেন ফোনে অবশ্যই একটা ফোনে স্ক্রিনশট নেবেন। 4 আনা 30, 30.5 থেকে 31,000 মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর এই ঝুমকা দুলটা দেখুন, এটা হলো ঝাপসা কানের দুল। যারা কিনা ঝাপসা কানের দুল চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি আরও ভিডিও আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। এইটা জাস্ট দেখুন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, অনলি 6 আনা আছে এবং 6 আনা টোটাল প্রাইস পড়ছে আপনার 45,000 46,000 এরকম। তো গাইস এরপর সিম্পল একটা হালকা খুবই সিম্পলের মধ্যে দেখাবো, এটা অনলি 4 আনা আছে, আপনার চাইলে 4 আনা দিয়ে মেক করতে পারবেন।